জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
ওয়াও।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আজকে আপনাদের একটি অন্যরকম ভিডিও শেয়ার করছি। এর পূর্বে হয়তো বা এই রকম ভিডিও আপনারা পাননি। যদি ভালো লাগে তবে সকলেই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আজকে আমরা একটি 2025-এ এই যজ্ঞ কোর্স গুরুকুল কর্তৃক
এখানে আমাদের প্রাণেশ্বর প্রভু সব ইন্ট্রোডাকশন মানে ইনস্ট্রাকশন সব কিছু দেখিয়ে দিচ্ছে।
যে শুরু হয়েছে, সেখানে পৃথিবীর প্রায় বিভিন্ন দেশ থেকেই লন্ডন, ইউরোপ, রাশিয়া এবং ইন্ডিয়া থেকে রাঁচি, রাজস্থান, জোহো, দিল্লি এ সমস্ত ভক্তবৃন্দরা এবং কলকাতা, মায়াপুর বিভিন্ন ভক্তবৃন্দরা প্রায় 35 জনের মতো ভক্ত কোর্সে করছেন। তো আজকে ফার্স্ট গোপাল ভট্ট গোস্বামী রচিত সৎক্রিয়াসার দীপিকায় যে যজ্ঞ পদ্ধতি বর্ণনা, শাস্ত্রীয়ভাবে বিভিন্ন কর্মকাণ্ডে যে বিধান দেওয়া হয়েছে এবং সেটা কেন এত গুরুত্বপূর্ণ, এটা প্র্যাকটিক্যাল না করলে এটা যাওয়া যাবে না। আমরা সবাই জানি কলিযুগে হরিনাম মহামন্ত্র যজ্ঞ, কারণ এই কলিযুগে হরিনাম ছাড়া কোনো কিছু, হরিনাম যজ্ঞ ছাড়া কোনো গতি নেই। আমরা বিভিন্ন পুরাণে বিভিন্ন ক্লাসে সবসময় শুনতে পাই। কিন্তু এই যজ্ঞ কেন গুরুত্বপূর্ণ, কেন গোপাল ভট্ট গোস্বামীপাদ এই গ্রন্থ রচনা করেছিলেন এবং কেনই বা এই যজ্ঞ বৈদিক প্রথা থেকে যুগ যুগ ধরে ছিল এবং কলিযুগের প্রারম্ভেও কেন এই যজ্ঞ অব্যাহত ছিল, শ্রীল প্রভুপাদ এবং পূর্ববর্তী মহাজনরা কেন এটাকে ধারায় যুক্ত রেখেছেন, সেটার জন্য এই প্র্যাকটিক্যাল যদি আপনার যজ্ঞ কোর্সে যুক্ত না হন তাহলে অসম্ভব, জানা সম্ভব না। অনেকে অনেক কথা বলবে, অনেকভাবে বোঝাবে, অনেক সময় অনেক কিছু বলবে, কিন্তু বৈদিক রীতি, বৈদিক নিয়ম, বৈদিক প্রথা এটা কতটুকু গুরুত্বপূর্ণ, কেন করতেন, একটা সুন্দর একটা জিনিস his grace Krishna Chaitanya প্রভু আমাদেরকে বলছিলেন যে আমরা জানি যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর দিব্যলীলাসমূহ দিব্য গ্রন্থ শ্রীল রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ এই বৃন্দাবন থেকে যখন বঙ্গে প্রেরণ করেন, তখন ছিলেন শ্রীনিবাসাচার্য ঠাকুর, শ্যামানন্দ, আপনারা জানেন তিন ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর, তারা যখন গ্রন্থ নিয়ে আসছিলেন, যখন বঙ্গ থেকে এই গ্রন্থ নিয়ে প্রচারের জন্য উঠছিলেন, জীব গোস্বামীপাদ বৃন্দাবনে তিনি এই যজ্ঞ করে, এই হোম যজ্ঞ করে তারপর প্রেরণ করেছিলেন। কেন? কারণ মাঙ্গলিক কিছু বিষয় আছে যেগুলো প্রচারের উদ্দেশ্য ফলপ্রসূ হয়, এবং পরবর্তীতে সেই যে দিব্য গ্রন্থ বঙ্গে পৌঁছার পর ডাকাতি হয়ে যায়, সেই গ্রন্থ আবার ফিরে পায়। এগুলো অনেক দিব্য লীলা আছেন। কিন্তু হ্যাঁ, এটা অত্যন্ত কঠিন একটা বিষয়, কারণ বৈদিক যজ্ঞমন্ত্রে যদি কোনো শব্দ, কোনো অক্ষর, কোনো স্বর বা লয় যদি ভুল হয়, তাহলে সেটার ফল বিপরীত হয়। যেমন শ্রীমদ্ ভাগবতমে আমরা বৃত্রাসুরের কাহিনী পাই, সেখানে একটি শব্দ উচ্চারণের ফলে তার পুরো বিপরীত হয়ে গিয়েছিল। সেরকম অনেক কাহিনী আছে। তো আর এটা কেন প্রয়োজনীয়? কারণ এগুলোর মাধ্যমে বৈদিক যে গৌড়ীয় ধারায় যে যজ্ঞগুলি করা হয়, যেমন শ্রীপাদ গোপাল ভট্ট গোস্বামী, সে সম্পূর্ণ কৃষ্ণ প্রীতার্থে, কৃষ্ণ প্রীতিকামক মাধ্যমে সম্বোধন করে এই যজ্ঞগুলি সম্পাদন করা হয়, ভগবানের কৃপা আশীর্বাদ, ভগবানের তুষ্টি বিধানের জন্য। জাগতিক কোনো কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এই সমস্ত প্রথা নেই। তো কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য যদি যজ্ঞ করা হয়, সেগুলো জগতের কল্যাণ হয়, জগতের সমাজের সমস্ত জীবের কল্যাণ হয়। এই উদ্দেশ্যে এগুলো অত্যন্ত সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। তো আমাদের কিছু কিছু ভক্ত এগুলো তারা নিজের হাতে এই যজ্ঞবেদীগুলি করছিলেন। তো বিশেষত যখন এই সমস্ত গটগুলি আমরা বিভিন্ন যজ্ঞে আপনারা দেখতে পাচ্ছেন গট স্থাপন করা হয়, তো এগুলি প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খভাবে হাতে কলমে প্র্যাকটিক্যাল করিয়ে যদি আপনি সেগুলো করুন, তাহলে সেই শিক্ষাটা আপনার নিজের আত্মকল্যাণের জন্য, আমার নিজের আত্মকল্যাণের জন্য হবে, জগতের কল্যাণের জন্য হবে। শ্রীল প্রভুপাদ যে এই প্রতিষ্ঠান এত জয় জয়কার হচ্ছেন, এত অল্পেতে সারা পৃথিবীর মানুষকে শ্রী চৈতন্য মহাপ্রভু বাণী পৌঁছে দিয়েছেন, তার একটাই কারণ, তার একটাই উদ্দেশ্য, তার একটাই শক্তি, যেটা হলো মহাজনগত পন্থা। মহাজন এবং স্বয়ং কৃষ্ণের নির্দেশনা অনুসারে যা পালন করেছেন, তার প্র্যাকটিক্যাল প্রমাণ এই
इहागच्छ यागच्छ यदिष्टे यदिष्टे सन्निधि सन्दृतस्वे सन्दृतस्वे सम्मुखो भवे सम्मुखो भवे सकलिगुरु।
ইসকনের পদ্ধতি মাধ্যমে শ্রীল প্রভুপাদের যে শিক্ষা, যে সিস্টেম এবং এই যে করেছেন শ্রীপদ কৃষ্ণ চৈতন্য প্রভু, তিনি কত সুন্দরভাবে এই কোর্সগুলো তার টিমের মাধ্যমে করাচ্ছেন।
ब्रह्मणदयाय नमः। कृष्ण शिरसे स्वाहा। गोविन्दाय शिखाय वषट् कवचाय हं नेत्राभ्यां वषट् स्वाहा अस्त्राय फट्। ओम श्रीरामादि सर्वगोपालगणाः इह अमृति गुरु इह परमे गुरु एते गन्धपुष्पे।
আসলে বাহির থেকে আমরা অনেক কিছু ভাবতে পারি, বলতে পারি, কিন্তু প্র্যাকটিক্যাল যে কোনো কাজ যদি আপনি নিজে হাতে কলমে না করি তাহলে ভাবতে পারি একটা জিনিস
ॐ श्रीरामने नमः। ॐ सुदामने नमः। ॐ स्तोककृष्णाय नमः। ॐ लवङ्गाय नमः।
হবে আরেকটা জিনিস, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
ॐ अर्जुनाय नमः। ॐ वसुदामने नमः। ॐ विशालाय नमः।
শ্রীল প্রভুপাদ বলেছেন, যদি শুদ্ধ সাত্ত্বিকভাবে বিগ্রহ সেবা হয়, অর্চন হয়, তাহলে
ॐ सुबलाय नमः। ॐ श्रीरामाय नमः। ॐ श्रीकृष्णाय नमः।
এমনি দেখেই সব কিছু জয় জয়কার হবে, সারা পৃথিবীকে আকর্ষণ করবে।
ॐ ललितादि।
আর যদি তা সুন্দরভাবে না হয় তাহলে সেগুলো চাকচিক্য থাকবে, কিন্তু কালের প্রভাবে সেগুলো হারিয়ে যাবে।
হরে কৃষ্ণা প্রভুজি, आप नाम क्या है? गोविंद देवदास। Come from? Ranchi. Raj. Jharkhand.
এটা হলো আমাদের টিম। আমাদের টিমে আমরা পাঁচজন ছিলাম, টিম নাম্বার 4 তারা এসছেন।
मेरा नाम आत्मानंद दास है और मैं मायापुर।
এখানে চারজন চার জায়গা আছেন।
শুধু ভক্তবৃন্দ, আমাদের তিনজন ডেভোটির কথা পরিচয় পেলেন। ওনারা এই যজ্ঞ কোর্সে প্রথম প্র্যাকটিক্যাল ক্লাসে যজ্ঞবিধি তৈরি করলেন।
তো এই সমস্ত ভক্তবৃন্দরা তারা যজ্ঞ কোর্স করছেন।
তো আমাদের আরেকজন প্রভু আছেন, বিশ্বপালক প্রভু, উনি মিট করছেন এখানে।
আজকে এই সুন্দরভাবে সাজানো হয়েছে, এখনো উদ্বোধন হয়নি, শুধু
এই গামছা পরনে যে আছেন উনি আমাদের বিশ্বপালক প্রভু।
এই যজ্ঞ স্ট্রাকচার তৈরি হয়েছে।
তো আগামীকালকে থেকে প্র্যাকটিক্যাল ক্লাস শুরু হবে, সেই জন্য আমরা এখানে এসেছি।
এই যজ্ঞের স্ট্রাকচার মধ্যে পরবর্তীতে আস্তে আস্তে সেগুলো ক্রমান্বয়ে সবগুলো প্র্যাকটিক্যাল করবে ভক্তবৃন্দরা।
হরে কৃষ্ণ, চলুন।
তারা একদম হাতে কলমে, আমি নিজেও সেখানে ছিলাম, হাতে কলমে কীভাবে যজ্ঞবেদী তৈরি করতে হয় বৈদিক নিয়ম অনুসারে। দেখুন, চারটি কোণা একদম স্ট্রেট, সুতো দিয়ে আপনি যেদিক দিয়ে মাপবেন মাপ ঠিক সমান সমান পাবেন। এটা একটা বিশাল ব্যাপার, মানে প্র্যাকটিক্যাল জিনিস না দেখলে বোঝা অসম্ভব। তাছাড়া যখন এগুলো সম্পাদন করতে হয়,
আপনি কি
যারা এগুলোকে ট্রেনিং করাচ্ছেন তারা এত সুন্দর করে উচ্চারণ করেন, শব্দগুলো উচ্চারণ করেন, অত্যন্ত চমৎকার।
জিনিস কাগজ থেকে।
আপনারা মায়াপুর টিভিতে দেখবেন বিভিন্ন বৈদিক অনুষ্ঠানে যখন ওরা একসাথে মন্ত্রগুলো উচ্চারণ করে, আমি চিন্তা করতাম কিভাবে ওরা একসাথে মন্ত্র উচ্চারণ করে। অ্যাকচুয়ালি এগুলো এত সুন্দর একটা ছন্দ, স্বর, তাল, লয় এভাবে মিল রেখে করেছেন হারমোনিয়ামের স্কেলের সাথে, সেটা ছিল প্রভুপাদের অব্যাহত।